তোমাদেরকে আগামী জানুয়ারি মাসে আমি বিগেট ময়দানে সভা করে দেখাবো তোমাদের রাজনৈতিক মৃত্যু ঘন্টা সেদিন বাজিয়ে দিব কলকাতার বিগেট পারলে তোমরা ঠেকিয়ে নিও পারলে হুমায়ুন কবিরকে রুখে দিবা আমি তারিখ ঘোষণা করছি না তার রাজনৈতিক দলের যে সিম্বল যে পতাকা সেইটা আমরা আনুষ্ঠানিক ভাবে লঞ্চ করলাম হুমান সাহেবের বদান্যতায় হুমান সাহেবের পৃষ্ঠপোষকতায় আজকের এই ঐতিহাসিক সন্ধিকণে জনতা উন্নয়ন পার্টির নাম এবং সেই পার্টির লোক সেই পার্টির ফ্ল্যাগ সেটা আনুষ্ঠানিকভাবে আমরা ঘোষণা করলাম কমিশন আঠারোতম বাংলার বিধানসভার নির্বাচন খুব সম্ভবত দু সালের ফেব্রুয়ারি মাসে তাদের যে ইলেকশনের সূচি বা শিডিউল সেটা ডিক্লেয়ার করবেন আমি আজকে এই মঞ্চে থেকে আমি নিজে আমার পার্টির চেয়ারম্যান হিসাবে আমি আমার পুরনো বিধানসভা আমার হোম বিধানসভা সত্তর রেজিনগর এবং একাত্তর বেলডাঙ্গা দুটো থেকে আমি লড়াই করব এবং জিতব ইনশাল্লাহ পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের গ্রামীণ খড়গপুর কারণ শহর খড়গপুরে একটা সিট আছে সেটা আমরা নিশ্চয়ই পরবর্তীকালে জানাবো গ্রামীণ খড়গপুরের প্রার্থী আমাদের পশ্চিম মেদিনীপুরের আমাদের পার্টির জেলা সভাপতি উনি কন্টেস্ট করবেন ইব্রাহিম হাজির এবং মালদা বৈষ্ণবনগর মুস্কেরা বিবি উনি কন্টেস্ট করবেন চুয়ান্ন বৈষ্ণবনগর থেকে মালদার সবাইকে নমস্কার করে দেন মনীষা পান্ডে মুর্শিদাবাদ থেকে করবে মুর্শিদাবাদ মনীষা পান্ডে আরেকজন দেখছেন বিশিষ্ট ব্যবসায়ী ভগবানগুলা বিধানসভা বাষট্টি নম্বর বিধানসভা ওনারও নাম হুমায়ুন কবির উনি কনটেস্ট করবে ভগন কলগুলা বিধানসভা থেকে আমি দুটো সিটে কন্টেস্ট করব আর চারজনের নাম ঘোষণা করলাম আর একজন ডাক্তার হুমায়ুন কবির তিনি বিশেষ কারণে বেঙ্গালোরে আছেন তিনার সাথে আমার কালকেও কথা হয়েছে আজকেও তিনি বলেছেন যে আমি যেতে পারলে খুব ভালো লাগতো কিন্তু আমি আপনার সঙ্গে আছি উনি দু হাজার ষোলো সালে রানীনগর বিধানসভায় কন্টেস্ট করেছিলেন তৃণমূলের হয়ে তৃণমূলেরই কিছু গদ্দার তাকে হারিয়ে দিয়েছিল দু হাজার ষোলো সালের নির্বাচনে সেই ডাক্তার হুমায়ুন কবিরও রানীনগর বিধানসভা থেকে কন্টেস্ট করবে আগামী নির্বাচনে তাহলে আপাতত আমি দুটো সিট চারটে সিট আর ডাক্তার হুমায়ুন কবির এই হলো আজকের আমার চমক বলেন বা ঘোষণা বলেন নির্বাচন অনেক বাকি ইলেকশন কমিশনের সুটি আসলেই আমরা দুশো চুরানব্বইয়ের মধ্যে কত সিটে লড়াই করব ভবিষ্যৎ সময় সে কথা বলে দেবে আমি আজকে দিনে বাংলার মসনদে যারা আছে তাদেরকে ক্ষমতাচ্যুত করার উদ্দেশ্যে এবং যারা ক্ষমতায় আসতে চাচ্ছে দু সালে তারা বারবার দিল্লি থেকে ডেলি প্যাসেঞ্জারের মতো প্লেন আসত আর যেত উঠত আর নামতো সেই বিজেপি বলেছিল স্কিমার দুশো পার সাতাত্তরতে আটকে গিয়েছিল তাদেরকে গত দু সালে তারা লোকসভা নির্বাচনে তারা বারোটা সিট জিতেছে একানব্বইটা বিধানসভায় এগিয়ে আছে তাদেরকেও একশোর গন্ডিতে আটকে রাখার উদ্দেশ্যে আমরা আগামী দিনে কতগুলা বিধানসভায় লড়াই করব সময় মতো আপনারা জানতে পারবেন তাই যারা আমাদের জিজ্ঞেস ঘোষণা করলাম তারা সবাইকে নমস্কার করুন আপনারা একটা দুটো কথাই আপনাদের কথা রাখুন আরেকজন আগামী বিধানসভা নির্বাচনে আমাদের দলীয় পতাকা বা সিম্বল নিয়ে লড়াই করবেন কলকাতা বালিগঞ্জ কেন্দ্রে যেখানে বাবুল সুপ্রিয় প্রার্থী আছে নিশা চ্যাটার্জি নিশা চ্যাটার্জি কলকাতা বালিগঞ্জ থেকে লড়াই করবে আগামী বিধানসভায় আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনার আপনার সাথে থাকবেন আর চাচা আমাকে যে আজ জায়গা দিয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ তো আপনারা আমার সাথে আছে কি নেই আপনারা সবসময় আমার সাথে থাকবেন আমি যত ভালো কাজ করতে পারি আর দাদার নেতৃত্বে যাতে আমি চলতে পারি তার জন্য আপনারা আমার সাথে থাকবেন আর অসংখ্য ধন্যবাদ সবাইকে থ্যাংক ইউ যে হুমায়ুন কবির দু হাজার বারোতে বিনা শর্তে কোনো কন্ডিশন ছাড়াই নিজের বিধায়ক তুচ্ছ করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা ভরসা রেখে মুকুল রায় আমাকে চেম্বারে ঢুকিয়ে দিয়ে বাইরে চলে আসলেন সাক্ষী শুধু তার গৌতম সান্নাল আর তিনি নিজে আমি আজকে আবার একবার মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি আপনার যদি সত্যি কথা বলার মানুষের কাছে সৎ সাহস থাকে তাহলে আপনার প্রিয় চ্যানেল চ্যানেল এইটিনে একদিন আপনি বসুন বিশ্ববাবু মজুমদার বসবে আর আপনি বসবেন আর আমি বসবো বসবো আমি আপনি বাংলার মানুষকে কতটা মিথ্যাচার করেন সেদিন প্রকাশ পাবে বাংলার মানুষ দেখবে ভারতবর্ষের মানুষ দেখবে যা আপনি মানুষকে ইউজ অ্যান্ড থ্রু কাজের সময় কাজী আর কাজ ফুরালে পাঁচি কতদিন আপনার এই শক্তি থাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি চ্যালেঞ্জ করছি আপনার সাহস থাকলে সততা থাকলে আপনি বিশ্ববাবুকে ডেট দেন আপনার সময় মতো বের করুন আমাকে ডাকলেই বিশ্ববাবু মেসেজ দিলেই আমি কলকাতায় চলে যাব। স্টুডিওতে বসব আপনার সঙ্গে যদি আমি কোনো গদ্দারি করে থাকি কোনো রকম কোনো অসহযোগিতা করে থাকে নিশ্চয়ই আপনি বলবেন আর আপনি আমার সঙ্গে কতটা মিথ্যাচার করেছেন কত রকম মিথ্যাচার করেছেন সেদিন বাংলার মানুষকে একবার নতুন করার একবার মনে পড়াবো জানাবো সিদ্ধান্ত নেওয়ার মালিক বাংলার জনগণ সিদ্ধান্ত বাংলার মানুষ নেবে আপনি আমাকে বলছেন গদ্দার আপনি রাতের অন্ধকারে মালদা থেকে এসে আপনি আমাকে সাসপেন্ড করার কার সাথে কথা বললেন লালগুলার বিধায়ক মোহাম্মদ আলী ওই রঘুনাথগঞ্জের বিধায়ক মন্ত্রী আকরুজ্জামান মুর্শিদাবাদের এমপি আবু তাহের খান বহরমপুর পৌরসভার পৌরপিতা নারুগোপাল মুখার্জি কাঁদির বিধায়ক সাংগঠনিক সভাপতি অপূর্ব সরকার তাদের সঙ্গে বসে আলোচনা করে বললেন যে হুমায়ুন কবিরকে যদি দল থেকে সাসপেন্ড করি বা বের করে দিই মুর্শিদাবাদের ক্ষতি হবে তারা নির্দ্বিধায় বলে দিল কোনো ক্ষতি হবে না আমি মমতা ব্যানার্জি আপনাকে মুর্শিদাবাদে দু হাজার একটা পেয়েছিলেন আর দু হাজার আমাকে প্রার্থী না দিয়ে শুভেন্দুর কথাই বাইশটা প্রার্থী দিয়ে চারটে জিতেছিলেন আর হুমায়ুন কবির আবার আপনার হাতে পায়ে ধরে এই তৃণমূলে এসে কুড়িটা পায়ে দিয়েছিলাম আজকে চ্যালেঞ্জ আমার কোনো শক্তি থাকলে মুর্শিদাবাদে আপনি খাতা খুলে দেখাবেন মুর্শিদাবাদে বাইশটা সিটে আপনি খাতা খুলবেন দুই বিজেপি আছে বিজেপি হয়তো দু একটা সিট বাড়িয়ে নিতে পারে তাদের যা কৌশল তাদের যা অর্থবল তাদের যা কৌশল অবলম্বন করে চলছে কিন্তু আমি চ্যালেঞ্জ করছি আমি বেঁচে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় জুড়া ফুলের জিরো করব, জিরো করব জিরো করব। আর ওই করিমপুরে লাত খাওয়া নেতা জয়প্রকাশ মজুমদার ও আমার কাছে রাজনীতিতে না একটা লুঙ্গি পড়া লোকের খেয়ে সে তৃণমূলের নেতাদের হাতে পায়ে ধরে সহকারী সভাপতি হয়ে বড় বড় লেকচার মারছে আবার আরেকজন আছে তার কথা তো বলতেই আমার ঘৃণা লাগে কুনাল ঘোষ না ছিনাল ঘোষ এই কোনাল ঘোষ আবার বলছে ক্ষমতা থাকলে বিগেটে করে দেখা। হ্যাঁ কুনাল ঘোষ হ্যাঁ মমতা ব্যানার্জি তোমাদেরকে আগামী জানুয়ারি মাসে আমি ময়দানে সভা করে দেখাবো তোমাদের রাজনৈতিক মৃত্যু ঘন্টা সেদিন বাঁচিয়ে দিব কলকাতার বিগেট পারলে তোমরা ঠেকিয়ে নিও পারলে হুমায়ু কবির রুখে দিবা আমি তারিখ ঘোষণা করছি না একত্রিশে জানুয়ারির আগেই হবে জানুয়ারি মাস পার হতে দেব না কারণ আপনারা জানেন বিগেড মাত্রা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে তাদের এনওসি নিতে হবে এনওসি তো অনেক কিছু আটকাবার চেষ্টা করবে সে আমি নিশ্চয়ই চেষ্টা চরিত্র করে যদি আমি এনওসি পাই বিগেটেই আপনি একসময় মমতা ব্যানার্জিকে কি বলেছিলেন চোরের রানী বলেছিলেন সারদাতে যখন আপনি সাড়ে তিন বছর জেল খেটেছিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তার চেয়েছিলেন কে চেয়েছিল হুমায়ুন কবির চেয়েছিল না কোনো মুসলিম চেয়েছিল আপনি কোনাল ঘোষ চেয়েছিলেন মমতাকে চোরের রানী বলেছিলেন আমি বলিনি হুমায়ুন কবির বলিনি বাংলার কোনো মুসলমান সম্প্রদায় মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলেনি কিন্তু আপনারা বলেছিলেন আর মমতা বন্দ্যোপাধ্যায় এত গুণবলিতে ভরা যে যত বেশি গাল দেবে তার অত বেশি প্রমোশন হবে মমতা ব্যানার্জির কাছে যে যত বেশি ওকে গাল দেবে মমতা ব্যানার্জির বুদ্ধবাবু আজকার পৃথিবীতে নেই বুদ্ধবাবু আপনার মতো এগারো বছর মুখ্যমন্ত্রী ছিল আর জ্যোতিবাবুর মন্ত্রী সবাই দীর্ঘদিন পুলিশ মন্ত্রী অন্যান্য সাংস্কৃতিক দপ্তরের মন্ত্রী ছিল তার কি অবস্থা তার একটা মাত্র মেয়ে তার স্ত্রীর নাম মীরা ভট্টাচার্য তিনারা কোন জায়গায় থাকতেন বালিগঞ্জ একটা সরকারি ছোট্ট ফ্ল্যাটে যেখানে কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্যও থাকে বুদ্ধবাবুও থাকতেন আজকে আপনি আপনি বলেন সততার প্রতীক তিরিশ বিহরিস্টেটের ডিস্ট্রিটে আপনার কতটা আপনার বাবার নামে কতটা সম্পত্তি ছিল আপনি দেখাতে পারবেন বাংলার মানুষের ভোট নিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আপনার পরিবারের প্রত্যেকটা সদস্য ফুলে ফুপে একদম আকাশ ছোঁয়া জায়গায় পৌঁছে গেছে আর আপনি বাংলার মানুষের জন্য যেদিন তেরো মে দু হাজার এগারো বুদ্ধবাবুদের পরাজয় ঘটেছিল সাত দিন পরে বিশে মে আপনি বাংলার মুখ্যমন্ত্রী হয়েছিলেন সেদিন বাংলার মানুষের মাথাপিছু আয়ের কত ছিল টোটাল আয় কত ঋণ কত ছিল এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি আপনি খেলা মেলা পুজো বিভিন্ন উৎসব আর আপনার মনের মতো করে রং তামাশা করে আজকে আপনি সাড়ে সাত লক্ষ কোটি টাকা ঋণের বোঝা বাংলার মানুষের উপরে চাপিয়েছেন আপনাকে জবাব দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ নেবে একইভাবে আমি বিজেপিকে সতর্ক করছি আপনি যখন বলছেন যে যে কটা মুসলিমে মেলে জিতে আসবে ছাব্বিশে তাদের চ্যাংদুলা করে আপনি নাকি রাস্তায় ফেলবেন আমিও লিডার অফ দ্য অপোজিশনকে চ্যালেঞ্জ করছি আমরা জিতে যাব এবং অধিকাংশই আমার দলের যদি দুশোটা সিটে লড়ি একশোটা সিট গ্যারেন্টি দিতে যাব সেখানে হয়তো সত্য মুসলিম থাকবে তিরিশটাও হিন্দু থাকবে আপনার বাবা শিশির বাবুর ক্ষমতা থাকলে আমার গায়ে হাত দিয়ে দেবে দেখব আপনি কত বড় পালোয়ান বাংলার মেদিনীপুরের ছেলে আমিও মুর্শিদাবাদের ছেলে আমাকে এক আঙুল দেখালে আপনাকে দু আঙুল দেখান রাজনৈতিকভাবে চ্যালেঞ্জ আপনি অ্যাকসেপ্ট করুন অনেক শুনেছি আপনি সাংবিধানিক চেয়ারে অতি নিয়ে লিডার অফ দ্য অপোজিশন হয়ে আপনি বলবেন আমি হিন্দুদের জনপ্রতিনিধি এটা সংবিধানে বলা যায় আমি হুমায়ুন কবির ভোট যারাই দিক আমি ভোট পেয়ে নির্বাচিত সার্টিফিকেট পেয়েছি মুর্শিদাবাদ সহ বাংলার সাড়ে এগারো কোটি মানুষের দুশো চুরানব্বই জন এমএলএ তারা সাড়ে এগারো কোটি মানুষের জনপ্রতিনিধি আমি হয়তো বেশি আমার সিক্সটি নাইন ভরতপুরকে রুটি দিই কিন্তু আমাদের কর্তব্য বাংলার আপামর সব ধরনের মানুষের জনপ্রতিনিধি হচ্ছে দুশো চুরানব্বই জন আর বিয়াল্লিশ জন হচ্ছে সাংসদ আর রাজ্যসভার সাংসদও আছে এই রাজ্যে থেকে তেরো না চোদ্দোটা তাহলে আপনারা শুধু মানুষের সঙ্গে মিথ্যাচার করবেন মুসলমানদেরকে আমাদের একজন বলছিলেন আমাদের মেদিনীপুরের পশ্চিমের যে সভাপতি মুসলমানদেরকে আপনি বলছেন দুধেল গায়ে কি দিয়েছেন মুসলমানদের আপনি কিছু মুসলমান আছে এক মাস ব্যাপী রোজা রাখার পর আমাদের খুশির ঈদের জন্য গোটা বাংলা না গোটা ভারতবর্ষে জমা মসজিদ থেকে শুরু করে ভারতবর্ষের মুসলিমরা পুরুষ মানুষরা ঈদের ময়দানে নামাজ পড়তে যাই সেখানে কোথাও মহিলাদের এন্ট্রি নেই দশ বছরের নিচে বাচ্চারা যায় খুশির ঈদে কিন্তু প্রাপ্তবয়স্ক কোনো মহিলা ঈদের ময়দানে যাওয়া নিষেধ আছে কিছু মুনাফেদাক্কা মুসলমানকে হাত করে আপনি ঈদের ময়দানে গিয়ে আপনি বড় বড় হিজাব করে ভাষণ দেবেন আর মুসলিমদের উন্নয়ন হয়ে গেল কটা মুসলিমকে চাকরি দিয়েছেন আপনি ছটা দপ্তরের মন্ত্রী আছেন তিন ছয় আঠারোটা প্রতি বছর আপনি চাকরি দিতে পারেন কটা মুসলমানকে দিয়েছেন আপনি যে স্পিকার করে রেখেছেন বিমান বন্দ্যোপাধ্যায় বারুইপুর থেকে নির্বাচিত সেও ছটা করে প্রতি বছর চাকরি দিতে পারে কটা মুসলমানকে দিয়েছেন শুধু মুখে মুসলমানদের ভালোবাসা মুসলমান তো বোকা নেই মুসলমান আজ মূর্খ নেই মুসলমান অনেক শক্তিশালী জায়গায় পৌঁছেছে এটা কথা আছে না কবিগুরুর তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে মুসলমানরা তোমাকে জবাব দেবে ওয়েট করেন মুখ্যমন্ত্রী আর আপনার পালোয়ান ভাইপুকে বলুন যত খুশি আই প্যাকের লোককে পাঠান আর যে তিন মাস বাকি আছে লুটে নেন যা পারবেন লুটে নেন তিন মাস পরে আর আপনাদের আই প্যাকের ডাকে কেউ যাবে না যাওয়া বন্ধ করে দেবো মুর্শিদাবাদে এখন থেকেই বন্ধ হয়ে যাবে আর রাজ্যেও বন্ধ করে দেব আর আপনার আই প্যাক আছে আপনি যে টাকা খরচ করে আই প্যাককে রেখেছেন এর আগে একজন প্রশান্ত কিশোর তেনাকে দু হাজার কুড়ি সালে কশ কোটি টাকা চুক্তি করে নিয়ে এসেছিলেন সেই প্রশান্ত কিশোর আপনাকে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী পদে বসিয়ে দিলেন যশো কোটি দেওয়ার কথা ছিল তার টু থার্ড দিয়েছেন ওয়ান থার্ড দেননি সে গুসা করে চলে গেছে তার একটা সংস্থাকে আবার আইপ্যাক বানিয়ে কুড়ি বছর আঠাশ বছর ২৬ বছর তিরিশ বছরের নন বেঙ্গলি ছেলেদের এনে আপনি এখানে টাকা লুটছেন আর মুখে বলছেন বাঙালি মুখে বাঙালি শত্রুঘা সিনহা কোন বাঙালি ইউসুফ পাঠান কোন বাঙালি কীর্তি আজাদ কোন বাঙালি লজ্জা করে না আপনার মানুষকে ভাওতা দিতে মিথ্যাচার করতে আপনি হুমায়ুন কবিরকে বলছেন গদ্দার সাহস থাকলে আপনি ওপেন চ্যালেঞ্জ করলাম আপনি ডাকবেন আমি চলে যাব কোনো ভয় নেই আমি উপর হলার ছাড়া কাউকে ভয় পাই না যা হবার হবে আপনার সৎ সাহস থাকলে আপনি চ্যানেল এইটিনে বিশ্ববাবুর চ্যানেলে বসবেন আপনার ঠিক উল্টো চেয়ারে বসে আপনার প্রশ্ন উত্তরের জবাব আমি দেব আর আপনি আমার প্রশ্নের জবাব দেবেন এটাই আমার চ্যালেঞ্জ আর আজ এই থেকে বেশি কথা বলবো না